আজকে যে আমি কি খুশি আপনাদের যে কি করে বলি মানে আপনারা যে এত বছর পর আমাদের বাড়িতে আসবেন এ তো আমি ভাবতেও পারিনি সত্যি আমার যে আজকে নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে না

ওনার কি দিওনি আসলে উনি তো চুপ ちゃっলো ও আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝছি এ কি ইমা বাবা তোমরা হল এখানে ওই কেন আমরা কি এখানে এসে ভুল করেছি নাকি

আরে কি যে বলেন খেতে পারবেন না এটা কোনো কথা হলো এটাই তো লেওরা আপনার খাবার বয়স এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মাংসটা তো আপনাকে খাবো বলেই এনেছি তা আপনি না খেলে কে খাবে

ঐছন ছাড়ুন তো আজকে মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি ও আপনি এইসব দিকে তাকাবেন না আপনি খান আপনি খান এই কেলো করেছে যে কি বাজিস হঠাৎ এত বছর পর তো শ্বশুর শাশুড়ি 7 দিনের জন্য ওদের বাড়িতে থাকতে আসছে হ্যাঁ তা নাইতে কি আমি লড়ব বুঝি

তুমি এখানে শোনি আর শোয়া আসার পর থেকে যা দেখছি ওই বাল দেখে কে ঘুম আসে ও কেন তুমি আবার কি দেখলে কি দেখলাম মানে এই তুমি কি কিছু বুঝতে পারছো না নাকি আসার পর থেকে আমি দেখছি পরি শ্বশুর তোমাকে দেখলেই কেমন ঢল ঢলে পড়ছে সব কিছু তাই তোমাকে নিয়ে মাতামাতি করছে আর এই দিকে যে আমি আছি সেদিকে খেয়ালই নেই আমার তো বানাই লোকটাকে দেখলেই সেটা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে মায়ের তার নিঘাত করে বাজে প্ল্যান আছে আরে কি যে বলনা ও

দাদা আপনি এই হ্যাড আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি হ্যাঁ হ্যাঁ একটু ভয় পেয়ে গেছিলাম তা দাদা এত

দাদু ভাই দাদু ভাই আরে কই দাদু ভাই কই গেলে হ্যাঁ কি হয়েছে আরে বাড়া তোমাকে আবার কি বললাম দাদু ভাইকে খুঁজে বেড়াচ্ছি আমি লেওরা এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দাও মারাচ্ছে ভাই তুমি কি লজেন টজন কিছু খাবা আমি বাজারের দিকে যাচ্ছি তাহলে আসার সময় নিয়ে আসবো তুমি আগে আরে বাবা হ্যাঁ দেব তো দেবো বলেই তো বলছি নাকি হা খাবো তো আমি তোমার জন্য বাজার থেকে লজন নিয়ে আসবো কিন্তু আমার একটা কাজ কর দা দাদু ভাই এই নাও আমারে চিচিটা গিয়ে দিদির হাতে দিয়ে আসবি এই মিনিট এ হ্যাঁ এটা যদি তুমি একবার তোমার দিদির হাতে দিতে পারো না আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজিন কিনে নিয়ে আসবো তবে একটা জিনিস খেয়াল রাখবা দাদু ভাই এ অন্য কেউ যেন দেখতে না পায় বুঝলা চিনটু এটাতে কেলে খায়তে না হরি তোমার জন্য কি লাভ তোমাকে দিতে বলেছি তুমি দিবা আর তা এই নাও